আসসালামু আলাইকুম, ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা দেশ এবং দেশের বাইরে যে যেখানে আমাদের ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে পাঁচটা মিনিট আমাদের ভিডিওটা দেখবেন। আর আপনার পছন্দের এবং স্বপ্নের গাড়িটা পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। এবং বলে রাখি, আমরা আজকে খুবই জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি টয়োটা রাম। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরো সিসির একটা গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটা খুবই চমৎকার কালারে এবং স্মার্ট কার্ডের মালিক, পেপার সব আপডেট আছে। গাড়ির সাথে সব হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট সবকিছু অরিজিনাল আছে, সবগুলো গ্লাস অরিজিনাল আছে, খুবই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, অনায়াসে আপনারা চুজ করতে পারেন। গাড়িটা অনেক পুরনো হলেও গাড়ির সাথে সবগুলো গ্লাস এখন অরিজিনাল, সামনে পিছনে সব গাড়িতে টয়োটা লোগো আছে, এরকম সব গ্লাস অরিজিনাল। গাড়িটা যেমন ফ্রেশ কন্ডিশন আছে, গাড়ির চাকাগুলো খুব ফ্রেশ কন্ডিশনে আছে, রিমটা খুবই চমৎকার, চারটা চাকারই একই অবস্থা, অনায়াসে আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। গাড়িটা পুরনো হলেও গাড়ির হেডলাইট গুলো দেখেন খুবই নতুন আছে, একেবারে ফ্রেশ আছে, কোনো ভাঙা নাই, ক্রাশ নাই। বাম পাশের হেডলাইটটা এবং গ্রিলটা খুবই চমৎকার, এবং ডান পাশের হেডলাইটটারও একই অবস্থা, কোনো ভাঙা নাই, ক্রাশ নাই, অরিজিনাল। গাড়ির হেডলাইটের মতো গাড়ির ব্যাকলাইট গুলো অরিজিনাল। দেখেন বাম পাশের হেডলাইটটা কোনো ভাঙা নাই, ক্রাশ নাই, এবং এখানে হচ্ছে পুশ করলে এটা খুলে যাবে ব্যাকডালাটা। এবং হচ্ছে যে টয়োটার এখানে মনোগ্রাম তো আছে, এই যে রাম লেখাটা আছে খুবই চমৎকার ভাবে, এবং ডান পাশের ব্যাকলাইটটা কোনো ভাঙা নাই, ক্রাশ নাই, অরিজিনাল। গাড়িটা দেখলেন, গাড়ি ইন্টেরিয়র দেখলেন না, চলেন আপনাদের গাড়ি ইন্টেরিয়রটা দেখাই। গাড়ির ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আমি আপনাদেরকে বসে দেখানোর ট্রাই করি। এখানে দেখেন স্টারিং আসলে এখানে খুবই কমফোর্ট, এবং একটা উডেনদের ব্যবহার আছে রেড ওয়াইন কালারের। এবং হচ্ছে যদি ড্যাশবোর্ডে আসি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালার, এবং সিলিংটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়া সিট কভারগুলো হচ্ছে বিসিট কালারের নতুন ইনস্টল করা আছে, এবং একটা স্মার্ট মনিটর ইনস্টল করা আছে, এবং এখানে উডেনের ব্যবহার তো আছেই। এবং যদি আমি সাইডের বর্ডারের দেখানোর ট্রাই করি, দেখেন দরজার বর্ডারগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ভাঙা নাই, ক্রাশ নাই। এবং একই অবস্থা যদি দরজার প্যাডে আসি, দেখেন এখানে উডেনের ব্যবহার আছে এবং নিকেলের ব্যবহার আছে, এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এক হাতে চলার কারণে খুব টিপটপ কন্ডিশনে আছে। এবং যদি দরজার ঝুড়িগুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো দেখে বুঝতে পারেন গাড়িটা কত ফ্রেশ। তো দেখলেন, পিছনটা দেখলেন না। মজার ব্যাপার হচ্ছে দুই হাজার চারের থেকে রামগুলা হচ্ছে ওয়ান ডোর পাওয়ার। সাপোজ যে আমি আপনাদেরকে দেখাই, এটা অটোমেটিক খুলে যাবে এবং অটোমেটিক বন্ধ হবে। এবং আমি যদি বসে দেখানোর ট্রাই করি, দেখেন এখানে বসার পর কতখানি লেগ স্পেস আছে, দেখেন অনেক, এবং হেড স্পেস আছে অনেকখানি। এবং হচ্ছে এখানে হচ্ছে পিছনে তিনজন অনায়াসে বসতে পারবেন, এবং নতুন সিট কভার ইনস্টল করা আছে। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে একটা হ্যান্ড রেস্টও দেওয়া আছে, এখানে আপনি কাপ হোল্ডার, আপনি চা কফি রাখতে পারবেন, খেতে পারবেন। এবং সিলিংটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি দরজার সাইডের বর্ডার গুলো দেখান ট্রাই করি, এগুলো খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই দরজাটা অটো হওয়ার কারণে অটোমেটিক আপনি পুশ করলে ছেড়ে দিলে অফ হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। এটা দেখলেন গাড়ি ইঞ্জিন রুমটা দেখলেন না, চলেন গাড়িটা এক হাতে চলছে, কত ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই। এখানে অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিনটা এখনো আছে, দেখানোর ট্রাই করি। ভিভিটিআই অরিজিনাল ইঞ্জিনটা আছে। এখানে মার্সেলটা দেখেন অরিজিনাল, এখানে জাপানের এখন স্টিকারটা আছে। এবং যদি খুঁটিগুলো দেখেন, মার্সেলের ডান পাশের খুঁটি এবং বাম পাশের খুঁটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এবং ব্যাটারিটা আছে নতুন। এবং যদি আপনি বনাটে আসেন, বনাটে একটা হিট প্রুফ দেওয়া আছে, এবং বনাটের রংটা হচ্ছে অরিজিনাল গাড়ির সাথে। এবং হচ্ছে এখানে জাপানের স্টিকারগুলো এখনো আছে। এবং যদি ঝুড়িগুলো দেখানোর ট্রাই করি, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এগুলো দেখে বুঝতে পারবেন। এবং এবং চেসিস যদি আসেন, দেখেন গাড়ির চেসিস নাম্বারটা এখানে দেখা যাচ্ছে স্পষ্ট, গাড়ির সাথে অরিজিনাল চেসিসও আছে। গাড়িটা তো দেখলেন, গাড়ির ব্যাকডালটা দেখলেন না, চলেন আপনার গাড়ির ব্যাকডালটা দেখাই। এখানে পুশ করলে গাড়ির ব্যাকডালটা খুলে যাবে এবং ভিতরে ভালো স্পেস, দেখেন বিশাল স্পেস। আপনি এখানে দুই থেকে তিনটা লাগেজ অনায়াসে রাখতে পারবেন। এবং এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করি। দেখেন এখানে স্পেয়ার চাকা থেকে শুরু করে খুব ফ্রেশ কন্ডিশনে আছে বিটগুলো। এবং যদি উপরের বর্ডারগুলো আমি দেখানোর ট্রাই করি, এই যে সাইডের বর্ডারগুলো দেখেন, এইগুলো দেখে বুঝতে পারেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবার বলি গাড়িটা আপনার কেন নেবেন। এটা হচ্ছে টয়োটা কোম্পানি খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা রাম, এবং হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, গোল্ডেন কালারের গাড়ি। এবং হচ্ছে গাড়ির পেপারস আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক। এবং গাড়ির সাথে সব গ্লাস অরিজিনাল, হেডলাইট থেকে ব্যাকলাইট সবকিছু অরিজিনাল আছে। এবং গাড়ির সামনে পিছে বাম্পার ইনস্টল করা আছে আপনার সেফটির জন্য। এবং ঢাকার নাম্বার প্লেট যেহেতু সারা বাংলাদেশে অনায়াসে আপনার গাড়িটা চালাতে পারবেন। এবং অনডোর পাওয়ার হওয়ার কারণে আপনি অনায়াসে গাড়িটা কন্ট্রোল করতে পারবেন সিট স্টিয়ারিং এ বসেই। সো এবং গাড়িটার প্রাইসটাও অ্যাফোর্ডেবল প্রাইস, সো নিঃসন্দেহে গাড়িটা আপনি চুজ করতে পারেন। গাড়ির ব্যাপারটা তো বললাম, গাড়ির দামের ব্যাপারটা বললাম না। গাড়িটার আজকের আস্কিং প্রাইস হচ্ছে নয় লক্ষ নব্বই হাজার টাকা। যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এবং গাড়ির ব্যাপারে আমরা দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে থাকি, এক হচ্ছে গাড়ির পেপার, দুই হচ্ছে গাড়ির চেসিস। এবার বলি আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং দুই নাম্বার রোড। খুঁজে না পেলে গুগল আছে, এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার তো দেওয়া আছে। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমাদের শোরুমে এই গাড়ি ছাড়া আরো গাড়ি আছে, আসেন দেখেন। আশা করি আপনাদের পছন্দের আপনার স্বপ্নের গাড়িটা আমাদের মাধ্যমে পাবেন ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।